যদিও এটা আগে থেকে কোনো প্রস্তুত করা ছিল না। নমস্কার, বাংলা টাংলা অপূর্ব দত্ত। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only 69। ইংরেজিতে 92, অল টুগেদার ফাইন। জিওগ্রাফি পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। রবীন্দ্রনাথ বিদ্যাসাগর নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের ফোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
অসংখ্য এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় 90% নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছো, তোমার ছেলে 95% নাম্বার পেয়ে পাশ করেছেন। মা রান্নাঘর থেকে আনন্দে ছুট্টে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে বললেন, কই দাও তো দেখি মার্কশিটটা দেখি। ছেলে ফট করে বলে উঠল, বাবা মাকে কেন মার্কশিট দেখাচ্ছ? মা কি লেখাপড়া জানে? মা তো টিপছাপ, মা তো পড়তে পারবে না। সময়ের সঙ্গে সঙ্গে মায়ের মুখটা ম্লান হয়ে গেল, চোখ দিয়ে পড়তে লাগলো অজস্র অশ্রুর ধারা। চোখ মুছতে মুছতে মা রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। বাবা তখন ছেলেকে বলল, জানিস তোর মা নিরক্ষর, তুই সত্যি কথাই বলেছিস, তোর মা নিরক্ষর। এটাও সত্যি যে তুই যখন ছোট ছিলিস, যখন মায়ের গর্ভে ছিলিস, তোর মা দুধ খেতে একদমই পছন্দ করতো না, কিন্তু শুধু তোর স্বাস্থ্যের কথা ভেবে তোর মা 9 মাস ধরে প্রতিদিন দুধ পান করত, কারণ তোর মা নিরক্ষর। তার সঙ্গে এটাও মনে রাখ, তুই যখন পড়ার পরে রাত্রিবেলা ঘুমিয়ে পড়তিস, তখন তোর মাই তোর বই খাতাগুলো গুছিয়ে ব্যাগের মধ্যে রেখে দিত, কারণ তোর মা নিরক্ষর। তুই সকাল 7টার সময় উঠে স্কুলে যাবি, তার জন্য তোর মা 5টা থেকে উঠে সমস্ত টিফিন রেডি করে তোর জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখতো, কারণ তোর মা নিরক্ষর। তোকে ভালো জামা জুতো পরানোর জন্য তোর মা সব সময় আমার কাছে বায়না ধরতো, আর নিজে দুটো শাড়িতেই সারা বছর কাটিয়ে দিত, কারণ তোর মা নিরক্ষর।
তোর মা ভালো খাবার বানিয়ে তোকে আমাকে পরিপাটি করে খেতে দিত, কিন্তু নিজে যা পারতো তা খেয়েই দিন কাটাতো, কারণ তোর মা নিরক্ষর। তুই এই কাগজের টুকরোতে যে নাম্বারটুকু পেয়েছিস ওটা তোর মায়ের অবদান। তোর মা হয়তো লেখাপড়ার দিক দিয়ে কিছু করেনি, কিন্তু তোর মা পিএইচডির থেকেও বেশি ডিগ্রি করে রেখেছেন। তুই বলিস তোর মা নিরক্ষর? তোর মা সবচেয়ে বেশি ডিগ্রিধারী মহিলা, যিনি বাড়ির কাজ সামলে সব কিছু গুছিয়ে সবার অজান্তে শত কষ্ট সহ্য করে তোকে আজ এত বড় করে তুলেছে। তোর মা নিরক্ষর? যা মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে নিজের ভুলের কথা বুঝতে পারল, বুঝতে পেরে তারও চোখ অশ্রুতে রেঙে গেল। তক্ষুনি ছুটতে গিয়ে রান্নাঘরে মায়ের কাছে কান্না করে বলল, মা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে। মা স্নিগ্ধ বুকে ছেলেকে কোলে টেনে নিয়ে বললেন, বাছা তুই এত সুন্দর রেজাল্ট করেছিস, আর আমি তোর জন্য পায়েস করছি। মর্মার্থ আমি এটাই বলতে চাই যে অনেক সন্তানই আছে যারা নিজের মা বাবাকে অপমান করে, ছোটোখাটো কথায় রাগ দেখায়, অভদ্র ভাষা ব্যবহার করে, ছোটোখাটো কথা যে কোনো মুহূর্তেই মা বাবার সঙ্গে রাগ দেখায়। তাদের একবার ভেবে দেখা উচিত, এই মা বাবাই অনেক কষ্ট সহ্য করে অনেক কিছু যেগুলো রয়েছে তাদের প্রয়োজনীয়তা তারা পুরো মূল্যে একদম জলাঞ্জলি দিয়ে শিশুকে তুলে ধরে, তারা যেন অগ্রশীর্ষে এগিয়ে যায়, তাদের মুখ উজ্জ্বল করে। সেই আমরাই প্রতি কথায় প্রতি মুহূর্তে নিজেদের রাগ মা বাবার উপরে এসে দেখাই। আমরা নিজেরা পড়া করতে পারিনি, মায়ের কাছে এসে বললাম, মা কিছু বললে আমরা বলে দিই, তুমি কিছু বোঝো নাকি, তুমি কিছু জানো, তুমি তো কিছুই জানো না। কিন্তু সেই মা না খেয়ে না কিছু নিজের কাজ গুছিয়ে রেখেও সে আমাদের জন্য তার সব কিছু উজাড় করে দেয়। এটুকু বুঝতেও দেয়নি যে ওর ভাগের মাছটা নেই, কিন্তু সেই মাছটা আমাকে খুব পরম আনন্দে আমাদের খেতে দিয়ে দিল। আমাদের যখন খুব খিদে পায়, হয়তো একটা রুটির শর্ট আছে, কিন্তু মা বুঝতেই পারে না। মা আমাদেরকে কি করে সেটা খুব সুন্দর করে এমনভাবে তুলে দেয় যেন মায়ের জন্য আরও উপরিশিষ্ট খাবার রয়েছে। তাই আমি প্রত্যেক সন্তানদের জন্য বলবো, তারা যেন নিজেদের মা বাবাকে কখনো অবজ্ঞা না করে, তারা যেন কখনো নিজের মা বাবাকে লাঞ্ছিত না করে, তারা সবসময় যেন মা বাবার আনুকূল্যে থাকে এবং মা বাবার প্রতি যেন যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে তাদের সঙ্গে চলে, সেইটুকু আমি প্রত্যেক যারা রয়েছে সবার কাছেই তুলে ধরবো, ছোট বড় নির্বিশেষে সবার কাছেই, তারা যেন নিজেদের মা বাবাকে আগলে রাখে। এই পৃথিবীতে সবাই আছে, সবাই থাকবেও, কিন্তু মায়ের ভালোবাসা কোনো দিনই যাবে না। এই জন্য কথাই বলে মা বাবার ঋণ কোনো দিনই শোধ হয় না। হয়তো আমি নিজেও অজান্তে আমার মাকে কখনো না কখনো আমি কিছু বলেছি, তার জন্য আমি এখানেই সবার সামনে করজোড়ে আমার মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আমি যদি কোনো দিন কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিবে।
আপনারা সত্যি বুঝতে পারছেন মৌমিতার আবেগটা এইরকম।